আইপিএলে সর্বোচ্চ রানের ইনিংস গড়ে জয় হায়দ্রাবাদের, রানের সুনামি বেঙ্গালুরুতে, ফের হার কোহলিদের। রানের বন্যা, সুনামি, ফুলঝুরি কি বলা যায় একে। ঘরের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টসে জিতে ব্যাট করতে পাঠিয়েছিলেন ফাফ ডুপ্লেসি, অথচ ব্যাটে নেমে রানের পাহাড় তুলে দিল হায়দ্রাবাদ। 15 ওভারেই শেষেই 2 উইকেট হারিয়ে হায়দ্রাবাদ তুলেছিল 205। আগুনে ফর্মে ছিলেন ট্রাভিস হেড, নেমে থেকেই মার কাটারি পেটাতে শুরু করেন। লাকি ফার্গুসন যখন 12 ওভারের তৃতীয় বল তাকে ফেরত পাঠালেন, হেডের নামের পাশে বসে গিয়েছে একটি সেঞ্চুরি। মাত্র 41 বলে 102 মেরেছেন, 9টা 4, 8টি ছক্কা, স্ট্রাইক রেট ছিল 248.78। সেঞ্চুরি করতে নিয়েছেন 29 বল। বলা হচ্ছে আইপিএলের ইতিহাসে চতুর্থ দ্রুততম সেঞ্চুরি। ততক্ষণে ব্যাট হাতে তাণ্ডব শুরু করেছেন হাইনরিক ক্লাসেন। 31 বলে 67 মেরেছেন, দুটো চার কিন্তু 7টি ছক্কা। চিন্নাস্বামীর গ্যালারিতে রীতিমতো লোকজন বাড়তি সতর্কতা নিতে হয়েছিল, যেভাবে বলের পর বল ধেয়ে যাচ্ছে গ্যালারিতে। 18 ওভারের শেষে রান পৌঁছে গিয়েছে 241-এ। আইডেন মার্করাম ক্রিজে আছেন। শেষ অবধি 287 রানের লক্ষ্যমাত্রা রাখল হায়দ্রাবাদ, যা আইপিএলের এই সংস্করণের রেকর্ড সর্বোচ্চ। বলা বাহুল্য, এই ম্যাচ বেঙ্গালুরু বার করতে পারলে ক্রিকেট ইতিহাসে একটা অধ্যায় নতুন করে লেখা হবে। যদিও অসম্ভব কিছুই নয়। বিরাট কোহলি ও গ্লেন ম্যাক্সওয়েলকে তাহলে অতি মানবীয় কিছু করতে হবে। এবার সেদিকেই নজর থাকবে আরসিবির ভক্তদের। Bureau report, UJ news.